গুড মর্নিং বন্ধুরা, আমি মঞ্জুশ্রী আর তোমরা দেখছো Bengali vlog with Monjusri চ্যানেলের আরও একটা নতুন vlog. তো এখন বাজে ভোর 5টা আর এখন কিন্তু বাইরেটা অন্ধকার হয়ে আছে। গরমকালে কি হয়, 5টার সময় যথেষ্ট ভোর হয়ে যায়, এখন কিন্তু 5টা মানে বেশ অন্ধকার থাকে। আর এই 5টা থেকে অন্ধকার থাকতে থাকতে আমার কর্মব্যস্ততা শুরু হয়ে যায়। তো ছেলে স্কুলে যাবে, ছেলের জন্য টিফিন, স্কুলের জন্য টিফিন বানাতে চলে এলাম। আর জানো তো আজকে তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে গেছে। তো তোমাদের দাদাভাই বলছে, আমি যখন তাড়াতাড়ি উঠে গেছি তাহলে তরকারিটা আমি বানাই, তুমি পরোটা বানাও। তো আমি এদিকে মাইক্রোওভেনে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। আর সকালবেলা না তরকারিটা খুব হালকাভাবেই বানানো হয়। তো দেখো তেলের মধ্যে 5 ফোড়ন কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েছে, আর তারপরে সিদ্ধ করা আলু আর মটরশুঁটি ছিল ওটা দিয়েছে, আর তারপরে একটু আদা, হলুদ, জিরে গুঁড়ো, নুন দিয়ে কষে জল দিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমি পরোটাটা বানিয়ে নিচ্ছি। আর সকালবেলা উঠলে একটা সুবিধা কী হয় বলো তো, সব কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায় আর তাতে মনটা ভালো থাকে। আর দেরি করে উঠলে দেখবে যেন অনেক বেলা হয়ে যায়, তো কখন যে কোন কাজটা করব বুঝে উঠতে পারা যায় না। আর তখন মনে হয় যেন দিনটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল। ও বোধহয় 24 ঘন্টায় দিন রাত না হয়ে ওটা 48 ঘন্টা হলে ভালো হতো। তো আর সকালবেলা দেখবে মানে উঠলে মনটা খুব ফ্রেশ হয়ে যায়। আরও যদি একটু এই সময় মর্নিং ওয়াক করা যায়, মনটা তো প্রচুর ফুরফুরে হয়ে যায় আনন্দে। আর আরেকটা কী বলো তো, এই সকালবেলা যদি পুজোটা করে নেওয়া যায়, একদম ভোর ভোর ধূপের গন্ধ সারা ঘরময় একটা কত সুন্দর পজিটিভ এনার্জি নিয়ে আসে, তাই না? সারাদিন যেন মনটা ভালো থাকে। আর কিন্তু কি করা যাবে, সংসারে কাজকর্ম থাকে তো সকালবেলার পুজোটা দেওয়া হয় না। আর এদিকে দেখো আমার স্কুলের টিফিনের জন্য পরোটা তরকারি রেডি হয়ে গেছে। আর ও জানো তো ফলটা নিয়ে যেতে চায় না, বলে বাড়িতে এলে দেবে, আমি স্কুলে নিয়ে যাব না। আর ও স্কুলে চলে যাওয়ার পর এবারে তোমাদের দাদাভাইয়ের অফিসে রান্নার জন্য চলে এসেছি। তো ভাতে কাঁচা পেঁপে দিয়ে দিলাম। আর পেঁপে সিদ্ধটা এখন আমাকে রোজ খেতে হচ্ছে, আমার ফ্যাটি লিভার থাকে, আর যখন করে একটু বেড়ে যায় তোমাদের দাদাভাই প্রতিদিন পেঁপে খাওয়ায়। আর সিদ্ধ তো পেঁপে ভাতে দিয়ে খাওয়া হয়, আবার কাঁচা পেঁপের আঠা ওই বাতাসার সঙ্গে খেতে বলে। তো দেখি কিছুদিন খেলেই না আবার ঠিক হয়ে যায়।
আর ফ্রিজের মধ্যে চিংড়ি মাছ ছিল, তো ভাবছি চিংড়ি মাছের একটু কালিয়া বানিয়ে দেব। তো আমার ছেলে তো এইগুলো বানালেই খুশি, মাছের ঝাল, কালিয়া। ও সবজি খুব একটা খেতে চায় না, বকে বকে খাওয়াতে হয়। আর ওই স্কুল থেকে ফেরার পথে না জিজ্ঞাসা করবে কি রান্না করেছো। যেদিন শুনবে এইগুলো কিছু হয়েছে সেদিন খুশি, আর যেদিন শুনবে যে সবজি টবজি দিয়ে কিছু বানানো হয়েছে তখন মনটা ভারী হয়ে যায়। তো দেখো চিংড়ি মাছটা বানানোর জন্য প্রথমে তেলে ওই গোটা গরম মশলা, জিরে দিয়ে একটু পেঁয়াজ, তারপরে আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে একটু কষে নিয়ে আর জল দিয়ে দিতে হবে। তারপরে ফুটে উঠলে চিংড়িটা দিয়ে আর খানিকক্ষণ ফোটালে যখন দেখবে ঝোলটা বেশ ঘন ঘন হয়ে এসছে তখন নামিয়ে নিতে হবে। তো দেখো আমার চিংড়ি মাছ মোটামুটি রেডি হয়ে গেছে। তো এরপরে আমি ব্রেকফাস্টের জন্য খাবার নিয়ে চলে এসেছি। Good morning. তো এখন বাজে কটা বাজে? 8:30 বাজে। তো এখন এই রান্নাবান্নার পর্ব শেষ করলাম। তোমাদের দাদাভাই অফিসে খাবার নিয়ে চলে গেল। আর ওই ছোটো মাছ দিয়ে একটা সবজি করবো ভাবছিলাম, তো ওটা আর করার সময় হয়নি। পরোটা আর তরকারি দিয়েছি সকালে যেটা করেছিলাম, আর ভাত আর চিংড়ির যে কালিয়া টাইপের করেছিলাম সেটা দিয়েছি। তো এরপরে গলাটা ধরে ধরে যাচ্ছে। এরপরে থাইরয়েডের ওষুধটা খেয়ে ভাবছি সকালে ব্রেকফাস্টটা করে নেব, কেননা তোমার দাদাভাই না বেলা করে খেলে খুব বকে, শুধু ফোন করে খোঁজ নেয়, বলবে আগে খাবে তারপরে কাজ করবে। তো আবার বাজার থেকে মাছ নিয়ে এসছে, মাছটা এখনও ধোয়া হয়নি। আর কি কি এনেছে দাঁড়াও দেখাচ্ছি। এই যে চিজ নিয়ে এসছে। আর আমার ছেলে এই চিজ থাকলে আর ব্রেড থাকলে ও নিজে নিজে একা একা ওই স্যান্ডউইচ টাইপের বানিয়ে খেয়ে নেয়। আর বাটারটা ছিল না, বাটার নিয়ে এসছে আমুলের। আর দুধ, আর ব্রেড এগুলো নিয়ে এসছে, এগুলো এখনও ফ্রিজে তোলা হয়নি। তো ওষুধটা খেলাম, 10 মিনিট পরে একটু ব্রেকফাস্টটা করবো। আমি খাবারটা নিয়েই বসেছি। এই যে পরোটা তরকারি খেয়ে নিয়ে কাজ করবো, ঘরে এখনও কোনো কাজ হয়নি। আসলে যেদিন ওই রান্না করার পর না কাজগুলো সেরে নিই, কিচেনটা পরিষ্কার করে নিই, তারপরে রুমগুলো ক্লিন করে নিই, সেদিন ঠিক আছে। আর এই যেদিন রান্না করে একটু সোফাতে বসে ব্যাস মোবাইল একটু দেখতে শুরু করি, সেদিন আলসেমি চেপে ধরে, কাজগুলো পুরো দেরি হয়ে যায়। তো চলো খেয়ে দিয়ে আবার যখন কাজ করব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। দেখো তোমাদের দাদাভাই যে মাছ নিয়ে এসেছিলো সেটা ধুয়ে নিচ্ছি। তো টিফিন করা হয়ে গেছে, তো এবার ভাবলাম মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দিই, কেননা রাত্রে মাছের ঝোল করব। আর এখন তো কালিয়া হয়েছে, আর চিংড়ি মাছের কালিয়া যেহেতু হয়েছে আর কিছু করা হয়নি, তো ওটা দুপুরের মধ্যে শেষ হয়ে যাবে। রাত্রে একটু মাছের ঝোল করতে হবে। আর আমরা রাত্রে না ভাত খাই, ভাত আর ছাড়া থাকতে পারি না, তিনজনে খুব ভাত পেটু, তো ভাত খেতে হবে। তা তার জন্য এই মাছের ঝোল করবো ভাবছি, আর ভাত করবো রাত্রে। তো এখন মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দিই। তো আমাদের বাড়িতে যে দিদিটা ঘর মুছে দিয়ে যায় আর বাসন ধুয়ে দিয়ে যায়, উনি এসেছিলো, ওনার কাজ করে দিয়ে গেছে। তো এরপরে আমি সোফাটা একটু ক্লিন করে নিচ্ছি।
চার্জারগুলো সব চার্জ দিয়ে এখানেই ছিল, তো সেগুলো তুলে রাখছি। তোমার দাদাভাইয়ের চার্জার, আমার মোবাইলের চার্জার সব এখানেই চার্জ দেওয়া হয়। সোফার মধ্যে বসে বসে টিভি দেখা হয় বা মোবাইল দেখা হয়, আর চার্জ না থাকলে এখানেই চার্জে লাগিয়ে দেওয়া হয়। তো চলো কাজগুলো করি। তো দেখো আমার ডাইনিং রুমটা ক্লিন করা হয়ে গেছে, তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এরপরে যাব ছেলের রুমটা ক্লিন করার জন্য। তো দেখো রুমটা ক্লিন করা হয়ে গেছে, এরপরে আমাদের বেডরুমটা ক্লিন করতে যাব। তো আজকের ভিডিওটা না আর বেশি বড় করছি না, তো এখানেই শেষ করব। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই আমার পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।